জানাজা প্রদর্শনী ছিল এটা, মানে এই এটা শেষের পরে জানাজা প্রদর্শনী ছিল। দেবেন? জি। তাহলে এগুলো দিয়ে লাভ কি? খুতবা। এই যে সরাইতে আসলে ঠিক দেওয়ার দরকার নাই, সময় পাবেন না। দুই রকম সবসময় শোনায়। এটা তো প্রথম দিন শোনাইছে। না, এটা শোনানো হয়নি। এটা ইংরেজি না, এটা দেওয়া যায়। এটা বাদ দিলে আবার সেক্রেটারি স্যার আবার অসন্তুষ্ট হবে না তো, ওনার ছেলে। দুই তিন মিনিট, দুই মিনিটের মতো লাগে। আরবি? জি জি জি, ইংরেজিতে। তারপরে জানাজার জন্য সাত আট মিনিট সর্বোচ্চ লাগতে পারে। জানাজা জানাজাটা সব শেষে। জি, প্রদর্শনী হবে শুধু, ওরা আসবে। ওদের নাম কি বলেন? আবু জিহাদ। নাম নাম নামটা লিখি নাই, মানে এরা তো লিখবে। হ্যাঁ, মাহমুদুল হাসান। কোন শ্রেণী? এখানে তৃতীয় শ্রেণী।
দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ বেহেশতের চাবি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হবে। ফাযলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা ছোট ব্যক্তি হতে আমার মতবা যত বড়, বেইলম আবেদের চেয়ে একজন খাঁটি আলেমের মর্তবা তত বড়। আদ-দুআউ আল ইবাদা, দুআ ইবাদত। মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহি, যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করে না, আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর রহম করেন না যে মানুষের উপর রহম করে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, আলহামদুলিল্লাহ। আমাদের শিশু অত্যন্ত ছোট, এখনো ভালো করে কথা বলতে শেখেনি। নুরানি পদ্ধতিতে পড়ার কারণে জীবনের জীবন ঘনিষ্ঠ দশটা হাদিস অর্থসহ আপনাদের শুনিয়ে দিল। তারা সকল পড়াতেই এরকম, শুধু এটা না। তো এই পর্যায়ে আমাদেরকে জুমার খুতবা কিভাবে দিতে হয় শোনাবে ইউনুস আলী, দ্বিতীয় শ্রেণীর ছাত্র, আমাদের দ্বিতীয় শ্রেণীর ছাত্র।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ ইউনুস আলী, পিতার নাম মোহাম্মদ মুকাদ্দাস আলী, বাসা হরিণাকুণ্ড। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি খুতবা বলবো। ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরা ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু فقد فاز فوزا عظيما. أما بعد، فيا أيها المسلمون، قال الله تعالى: وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها إن الله كان على كل شيء حسيبا. وقال رسول الله صلى الله عليه وسلم: ما من مسلمين يلتقيان فيتصافحان إلا غفر لهما قبل أن يفترقا. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بما فيه من الآيات والذكر الحكيم. أقول قولي هذا واستغفر الله لي ولكم ولسائر المسلمين من كل ذنب فاستغفروه وتوبوا إليه إنه هو التواب الرحيم.
মারহাবা
السلام عليكم ورحمة الله.
মারহাবা। এ পর্যায়ে আমরা সালমান সালাফি এর কাছ থেকে ইংরেজি অনুবাদ সহ সূরা ইখলাস শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম রেদওয়ান সালাফি। আমার পিতার নাম আব্দুর রহমান। আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমি সূরা ইখলাসের ইংরেজিতে অনুবাদ করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি আশ্রয় চাই আল্লাহর নিকট বিতাড়িত শয়তান থেকে। I seek refuge with Allah from Satan the rejected. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দয়ালু দয়াময় আল্লাহর নামে শুরু করছি। In the name of Allah, the most beneficent, The most merciful. Qul huwallahu ahad. বলো, তিনি আল্লাহ, তিনি এক। Say, He is Allah, the one and only. Allahus Samad. তিনি আয়েব শূন্য, অভাব শূন্য। Allah the Eternal Absolute. লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তিনি কাউকে জন্ম দেননি এবং তাহাকে কেউ জন্ম দেননি। He neither begets nor is born. ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এবং তার সমতুল্য আর কেউ নেই। And none is like him. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা। আমরা রেদওয়ান সালাফির কাছ থেকে সূরা ইখলাসের বাংলা এবং ইংরেজি অনুবাদ সহ শুনলাম। আমাদের শিশুরা শেখার সময় অনুবাদ সহই শিখে, যাতে তারা কি পড়ছে এটা বোঝে। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এই পর্যায়ে আমরা দুই রাকাত সালাতের মধ্যে ষাটটা মাসআলা আছে, আমরা অনেকেই সালাত আদায় করি জানি না। এই মাসআলাগুলো আমাদের শিশু শ্রেণীর ছাত্ররা এই শিখে ফেলে। প্রথম শ্রেণীর ছাত্র খন্দকার জুলফিকার হাসানের কাছ থেকে আমরা খুব কয়েক দুই তিন মিনিটের মধ্যে ষাট মাসালা শুনে ফেলবো ইনশাআল্লাহ। হ্যাঁ,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম খন্দকার জুলফিকার হাসান। আমার পিতার নাম খন্দকার মেহেদী হাসান। আমার বাসা হরিণাকুণ্ড। আমি প্রথম শ্রেণীতে পড়ি। আমি দুই রাকাত নামাজে সাতটি মাসআলা বলবো। দুই রাকাত নামাজে সাতটি মাসআলা। নামাজে প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসআলা। হাত উঠান সুন্নাত, তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলা ফরজ। হাত বাঁধা সুন্নাত, মেয়েদের জন্য হাত রাখা সানা পড়া সুন্নাত, আউযু বিল্লাহ পড়া সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরায়ে ফাতিহা পুরা পড়া ওয়াজিব। সূরায়ে ফাতিহার পর আমিন বলা সুন্নাত। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব। সূরা মিলান ওয়াজিব। কেরাত পড়া ফরজ।
রুকুতে ছয়টি মাসআলা। রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা ফরজ, সুন্নাত। রুকু করা ফরজ। রুকুতে দেরি করা ওয়াজিব। রুকুতে থেকে সুবহানা রাব্বিয়াল আযীম কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। রুকু হতে ওঠার সময় সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ পড়া সুন্নাত। রুকু হতে সোজা হয়ে দেরি করা ওয়াজিব। খাড়া হয়ে হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি পড়া। প্রথম সিজদাতে ছয়টি মাসআলা। সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সিজদা করা ফরজ। সিজদাতে দেরি করা ওয়াজিব। সিজদাতে থেকে সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত। সিজদা হতে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত। সিজদা হতে সোজা হয়ে বসে দেরি করা ওয়াজিব। বসে রব্বিগফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়াহদিনি ওয়ারযুকনি পড়া। দ্বিতীয় সিজদাতে ছয়টি মাসআলা। সিজদাতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সিজদা করা ফরজ। সিজদাতে দেরি করা ওয়াজিব। সিজদাতে থেকে সুবহানা রাব্বিয়াল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নাত, পাঁচবার সাতবার বলা সুন্নাত। সিজদাতে ওঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নাত, সিজদাতে সোজা হয়ে খাড়া হওয়া ওয়াজিব। তৃতীয় রাকাতে রুকুর আগে সাতটি মাসআলা। হাত বাঁধা সুন্নাত, বিসমিল্লাহ পড়া সুন্নাত, সূরা ফাতিহা পুরা পড়া ওয়াজিব। সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নাত। সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, সূরা মিলান ওয়াজিব, কেরাত পড়া ফরজ। আখেরি বৈঠকে পাঁচটি মাসআলা, আখেরি বৈঠক ফরজ, আতাহিয়াতু পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নাত, দুআয়ে মাসুরা পড়া সুন্নাত, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা ওয়াজিব, ফরজ নামাজ দাঁড়িয়ে পড়া ফরজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মারহাবা, আমরা সবাই তাকে মারহাবা বলে স্বাগতম জানাই। মারহাবা। এই শিশুরা আস্তে আস্তে করে তৈরি হচ্ছে। মাত্র নুরানিতে শিশু ওয়ান টু থ্রি এই চারটা বছর সময় লাগালে আপনাদের সন্তানেরা পরিপূর্ণ muslim হয়ে সারা জীবন যাপন করার কৌশলগুলো শিখে নেবে। এরপরে আপনারা তাদেরকে আলেম বানান, মুহাদ্দিস মুফাসসির বানান, ডাক্তার ইঞ্জিনিয়ার বানান, কোনো অসুবিধা নেই। প্রফেসর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তাআলা এই ব্যবস্থা করেছেন। এই জন্য আপনাদেরকে অনুরোধ, আপনাদের এই অঞ্চলের কোনো শিশু যেন নুরানি মক্তবের এই তিনটা শ্রেণী না পড়ে প্রাইমারি স্কুলে না যায়, অন্য স্কুলে না যায়, এটা আমাদের অনুরোধ। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। আপনারা লক্ষ্য করছেন আমাদের শিশুরা যা পড়তে পারে তা লিখতেও জানে, এবং লেখাগুলো আপনাদের সামনেই তারা লিখলো। আপনারা দেখতে পাচ্ছেন যে চমৎকারভাবে খুব আর্টিস্টিক লেখা। আল্লাহু আকবার। এটা নুরানি পদ্ধতিতে শেখানোর কারণেই সম্ভব হচ্ছে।